কয় টাকা বিড়া?
2 টাকা দিলে ভাই।
প্রিয় বন্ধুরা, 2 টাকা দিলে 80 পিস পান পাওয়া যাবে আমাদের রাজশাহী বাগমারা হামিরকুচি হাটে।
মাছ কেনার টাকা হবে না বা পান বেচে।
হ্যাঁ,
পান বেচে কোনো লাভ টাভ কিছু না, সংসারের ঘাটতি।
পান বেচে
বর ভাঙ্গা শেষ করা হচ্ছে, বর ভাঙ্গা শেষ করা হচ্ছে, 1 লাখ টাকা লাগবে বর বাঁধতে, পান বিক্রি করতে 5,000 টাকা, তাহলে আপনি কিভাবে দিবে?
বর ভেঙে দিচ্ছে।
গরু বরকে বিক্রি করে বরের মনে করো এই পরিস্থিতি।
মানে বুঝলাম না, পান নিচ্ছে না।
পান নিচ্ছে না তো।
আচ্ছা, কেন পান নিচ্ছে না?
পাটি নাই।
পাটি নাই মানে কত করে বিড়া বিক্রি করতেছেন আপনারা?
না। 20 টাকা, 10 টাকা, 5 টাকা।
পান নিচ্ছে না ভাই, পান নিচ্ছে না
5 টাকা 10 টাকা বিড়াও পান।
ছোট পান 5 টাকা।
হ্যাঁ,
ভাই, পান নিচ্ছে না, 5 টাকা বিদে, 2 টাকা বিদে, 96 টাকা দর।
2 টাকা বিড়া পান এখন দেখাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে বিক্রি করলাম।
হ্যাঁ হ্যাঁ, আর 2 টাকা দেখাতে পারবেন? এই কয় টাকা বিড়া?
আচ্ছা ভাই, 2 টাকা দিলে ভাই, দাম করতেছে না।
2 টাকা বিড়া, 2 টাকা পানটা একটু জাগান।
হ্যাঁ ভাই, 2 টাকা ভাই। আ দেখেন ভাই, আ দেখেন, আজ পান 2 টাকা দিলে ভাই, দাম করছে না।
2 টাকা বিড়া। প্রিয় দর্শক মণ্ডলী, মানে কয়টা এক বিড়া?
বিশাল পান ভাই, বিশাল পান।
80টাই 80টা।
হ্যাঁ হ্যাঁ ভাই।
প্রিয় বন্ধুরা, 2 টাকা দিলে 80 পিস পান পাওয়া যাবে আমাদের রাজশাহী বাগমারা হামিরকুচি হাটে। এই যে পান দেখতেছেন, কত বড় পান, আমার মুখমণ্ডল কিন্তু ঢেকে যাবে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক মণ্ডলী। এটা কি করে সম্ভব? বিশ্বাস্য অবিশ্বাস্য নয় প্রিয় বন্ধুরা। কৃষক মরে শেষ, দেখার কেউ নেই। প্রিয় বন্ধুরা, আমি একটু জানবো, সঙ্গে থাকবেন আর একটু কমেন্ট করবেন, জানবো যে আসলে 2 টাকা বিড়ে কতটুকু সত্য। আমি যদি একটু ঘুরে ঘুরে দেখাই, একটু সঙ্গে থাকবেন। আমি যদি একটু বলি, ভাই পান কি 2 টাকা বিড়ে আছে এই হাটে?
থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, 1 টাকা বিড়েও আছে, 2 টাকা বিড়ে 1 টাকা বিড়েও আছে, নিচ্ছে।
টাকা বিড়াও আছে, 1 টাকা বিড়াও আছে, 1 টাকা বিড়াও আছে। হ্যাঁ, 1 টাকা বিড়াও আছে, 1 টাকা বিড়াও আছে। লিখতে 1 টাকা বিড়ে। হ্যাঁ লিখতে কি করবে, মরবে এখন নাম এসে 32 বিড়ে তা 32 টাকা হবে তো, আর কি করবে জানতে হবে না।
হ্যাঁ, ও মানে 32 বিড়ে তো 32 টাকা হবে।
হ্যাঁ, জীবন তো মারে ফেলেন যাবে না বলে। আয় দেখো 5 টাকা বিড়ে দাম করতে দেখো।
5 টাকা,
হ্যাঁ দেখো ভালো করে পান দেখো, দেখো তোমার ভিডিও।
5 টাকা বিড়া। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এটা করতে 5 টাকা বিরে, 5 টাকা বিরে।
হ্যাঁ
এটা 10 টাকা বিরা দাম করছে হরাহর।
করতে হল কি গৃহস্থ করতে আপনি বিশ্বাস করছেন না?
হ্যাঁ,
গৃহস্থ কি বলিচ্ছে আপনি বিশ্বাস করছেন না?
গৃহস্থ বলছে 10 টাকা বিড়া।
10 টাকা বিরা বলিচ্ছে। হ্যাঁ,
এটা কত করতে রে? এটা করতে 50।
এটা 50, এটা বড় না?
এটা বড়।
এই পান কি বিক্রি করছেন আপনি?
এই পান বিক্রি করলাম, এই পান বিক্রি করলাম খালি 30 35টা বিরে।
কত করে বিক্রি করছেন? দেখি পান একটু দেখাবেন পুরোটাই। 35 টাকা বিড়ে এই পান বিক্রি করলেন। এক বিড়ে পানের উৎপাদন খরচা কত টাকা হতে পারে?
এই পান খালি ভাঙ্গালে এসে বেচাতি এই 30 টাকায় হবে না, 500-600 টাকা পাট
30 টাকা হবে না?
3 পোয়া পান ভাঙ্গে, একটা প্যাটের দাম হলো 600 টাকা।
দুইবার খাওয়া।
হ্যাঁ
একটা মানুষের 3 পোয়া পান ভাঙ্গে, সে প্যাটের দাম হলো 600 টাকা।
হ্যাঁ,
এক প্যাকেট সিগারেট দেওয়া লাগে 600 টাকা।
600 টাকা দিতে হয় মানে।
এটা যদি 35 হয় তাহলে ওই যে ওই পানটা ছোটো পান যেগুলেন সেগুলেন
হ্যাঁ হ্যাঁ
2 টাকা বিড়া চালাইতে।
হলে তো 1 টাকা 2 টাকা বেরো, ওটা দিয়ে তাহলে ওটাও তো পাটে ভাঙবে।
হ্যাঁ, ওটা তো ভাঙবে।
তাহলে ওই পান এই পান যোগ দেওয়া লাগবে দিয়ে 100 বেড়ে। এটা হলে 10 বেড়ে যদি হয় ওটা হবে 2 পোয়া, ছোটো পানি হবে 2 পোয়া।
হ্যাঁ, তো প্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে দেখতে পাচ্ছেন এটা বড় পান একটু 30 টাকা বিড়া, এবং এর সাথে যেগুলো শ্রম নেওয়া হবে, যেগুলো ছোট পান আছে সেগুলো কিন্তু ভাঙা পড়বে বরজ থেকে। তো 2 টাকা বিড়ার পানও কিন্তু ভাঙতে পড়বে। তাদের কিন্তু পারিশ্রমিক মজুরি দিয়ে কৃষকদের কিন্তু পোষায় না প্রিয় বন্ধুরা, কিছুই থাকে না।